আসসালামু আলাইকুম, রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। ঘড়ির কাঁটায় এখন ঠিক রাত 8টা বাজে। আমাদের কাজ এখনও চলতেছে। আপনারা জানেন আমরা প্রতিদিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা কাজ শিখাই। এখন এখানে এই যে শার্টের ব্যাগ ইয়োক জয়েন্টটা করা হচ্ছে, এখানে এখন কাজটা করতেছে। আর সামনে আরেকজন আসছিল আপু, ওই আপু ওভারলকের সুতা লাগাইলো। আর এখানে আমাদের আরেকটা আপু আসছে, উনিও ঢাকার বাইরে থেকে আসছে আপু কাজ শেখার জন্য। তো আজকে আপুর ক্লাস চলে, তৃতীয় ক্লাস চলে আলহামদুলিল্লাহ। দেখি কতটুকু হয়েছে,
না, এটা খুলতেছে।
বলতেছেন না, তৃতীয় ক্লাস চলে। আশাবাদী আপুর অলরেডি কোনার কন্ট্রোলিংগুলো হয়ে গেছে, আশা করি আর দুইটা ক্লাস করলে হয়ে যাবে। তা আপু, আপনি যে এখানে আসছেন কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নেই।
যে রুমে থাকতেছেন?
না না, কোনো সমস্যা নেই।
তা আপু আমার ভিডিও দেখে আসছে কাজ শেখার জন্য এখানে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর বিশেষ করে আমাদের যারা মিনি গার্মেন্টসের প্রজেক্টের জন্য যারা আসতে আগ্রহী আছেন, যারা কথা বলতেছেন, বিশেষ করে লতিফের কথা বলবো। লতিফের 10 দিন কোনো কাজ আমি করাইতে পারি নাই, আমি একটু ব্যস্ত ছিলাম, 10 দিনের কাজ একটু বন্ধ ছিল। তো আপাতত এখন আশা করি 7টা আমাদের অলরেডি ক্লিয়ার হয়ে যাবে এবং আমরা দ্রুত প্রোডাকশনে যাব। আমাদের আজকে আপনারা সকালের ভিডিওতে দেখছেন, আমি আপনাদের ফ্যাব্রিক্সটা দেখাই। সকালের ভিডিওতে আমরা এখানে প্রায় আমাদের 60 গজ ফ্যাব্রিক্স আছে, 60 গজ ফ্যাব্রিক্স আমাদের এখানে আছে। দেখেন এখানে টোটাল 60 গজ ফ্যাব্রিক্স আছে, পুরাটা ভেতরে আপনার নেন, টোটাল এখানে 60 গজ ফ্যাব্রিক্স আছে। তা আশাবাদী কালকে আমরা আরও কিছু মাল কাটবো, আমাদের অলরেডি স্যাম্পল হয়ে গেছে, সবাই দোয়া করবেন। আর যারা মিনি গার্মেন্টস নিয়ে কাজ করতে চান বা আমাদের কাছে কাজ শিখতে চান আসতে পারেন। আমাদের এখানে রেট একটু বেশি কাজের, আমরা তো বডি দিয়ে কাজ শিখাই, এজন্য আমাদের রেটটা বেশি। তো যদি কেউ আসতে চান স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।